সরণ ঘটছে এই ডান পাশে কোনাকুনি। সো এই সরণের একটা উপাংশ হলো এস কস থিটা, যেটা বলের দিক বরাবর কাজ করতেছে। তাইলে এখানে আমরা এই এস কস থিটাকে কি বলতে পারি? এটাকে বলতে পারি সরণের উপাংশ, তাই তো? এটা হলো সরণের উপাংশ। আচ্ছা, এটা হলো সরণের উপাংশ এই দিক বরাবর। সো আমরা এখানে কৃতকাজ ডাব্লিউ বলতে কি বোঝাবো? কৃতকাজ ডাব্লিউ, কৃতকাজ ডাব্লিউ is equal to আমরা বলবো হলো এফ এস কস থিটা, এই দুইটা জিনিসের গুণফল, এফ আর এস কস থিটা এই দুইটা জিনিসের গুণফল। তো যেহেতু বড় হয়ে গেছে এখন জানি এফ ও একটা ভেক্টর, এস ও একটা ভেক্টর, দুইটার মধ্যবর্তী কোণ যেহেতু থিটা, এখানে ছবিতে দেওয়াই আছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তাহলে আমরা বলতে পারবো এই জিনিসটা হবে এফ ভেক্টর আর এস ভেক্টর, এই দুইটা জিনিসের ডট প্রোডাক্ট। আচ্ছা, এভাবে বলা গেল। এইখানে একটা জিনিস বলে রাখা ভালো যে আমরা যখন হিসাব নিকাশ করি তখন আহ একটা বস্তুর উপর সবসময় একটাই বল কাজ করবে এরকম কোনো কথা নাই। ধরেই নিতে পারি let's say এটা কোনো একটা সারফেস, ঠিক আছে, এই সারফেসের উপর একটা বস্তু আছে, ধরো এটা একটা বস্তু, ঠিক আছে, এই বস্তুর উপর বল প্রয়োগ করা হলো এবং বস্তুটা সরণ ঘটলো, ঠিক আছে, এই বস্তুটা সরণ ঘটলো, ধরে নিলাম আমরা এখানে তার সরণ হয়েছে এস পরিমাণ, ঠিক আছে, আমরা ধরে নিলাম এখানে তার সরণ হয়েছে এস পরিমাণ। তাইলে এই এস পরিমাণ সরণে, এটা হলো এস, এস পরিমাণ সরণে কৃত কাজ কত বাইর করতে চাই, বাট তার আগে আমার দেখতে হবে এটার উপর, এটার উপর দেখতে হবে যে কতগুলা বল কাজ করে। তো let's say আমরা বললাম এদিক বরাবর একটা বল কাজ করে, এটা হলো বড় হাতের এফ, এবং একই সাথে এই পেছনের দিক বরাবর let's say আমরা কি বলতে পারি, পেছনের দিক বরাবর এরকম সাধারণত গতির বিরুদ্ধে কি বল কাজ করে তোমরা বলো তো সবাই একটু আমাকে, পেছনের দিক বরাবর কোন বলটা কাজ করে বলো তো? হ্যাঁ, এই যে আমি পাইছি ফ্রিকশন, আলভি আমাদেরকে বলছে ফ্রিকশন ফোর্স কাজ করে, ঘর্ষণ, তাই না? ঘর্ষণ বা ফ্রিকশন কাজ করে, যে রশিদ, তারপর আহ ফয়সাল, ফাহিম, সিফাত, অনেকেই বলছো, হ্যাঁ thank you. So এরকম ফ্রিকশনাল ফোর্স কাজ করতে পারে, বা সিস্টেমে আরো আরো অনেক অনেক ফোর্স থাকতে পারে, ঠিক আছে, সিস্টেমে একই সাথে অনেকগুলো ফোর্সও কাজ করতে পারে। সো আমরা যখন কৃতকাজ বাইর করতে চাই, আমরা আলাদা আলাদা প্রত্যেকটা বলের জন্য প্রথমে কৃতকাজ বাইর করি, ঠিক আছে, আমরা আলাদা আলাদা ভাবে প্রথমে প্রত্যেকটা বলের জন্য কৃতকাজ বাইর করি। সো কিরকম সেটা, let's say আমরা এভাবে বলবো যে তাহলে এফ বল দ্বারা কৃতকাজ, সরি এফ বল দ্বারা কৃতকাজ, বল দ্বারা কৃতকাজ ডাব্লিউ এফ বললাম এটাকে, is equal to হবে তাইলে এফ এস, এদের মধ্যবর্তী কোণ কত বলতো? এসটা কোন পাশে হয়েছে আমি বলে দিলাম, এটা তার ইনিশিয়াল পয়েন্ট, আর ধরো আমি বলে দিলাম এইটা তার ফাইনাল অবস্থানটা, ইনিশিয়াল পজিশন ফাইনাল পজিশন দুইটাই দিলাম। তাহলে মধ্যবর্তী কোণ হয়ে যাবে জিরো ডিগ্রি, কারণ এসটা হচ্ছে ডান পাশে, এফটাও কাজ করতেছে ডান পাশে, তাই না? মধ্যবর্তী কোণ হয়ে যাবে জিরো ডিগ্রি। তাহলে এটাকে আমরা কি হিসাবে লিখতে পারবো? এটা হয়ে যাবে জাস্ট এফ এস, আচ্ছা, তাহলে যদি তোমাকে জিজ্ঞেস করি ছোট হাতের এফ বল দ্বারা কৃত কাজ কত হবে, ছোট হাতের এফ বল দ্বারা কৃত কাজ আমরা এভাবে দেখালাম ডাব্লিউ ছোট হাতের এফ is equal to এটা হয়ে যাবে এফ এস কস, এখানে কত ডিগ্রি হবে তোমরা আমাকে একটু চ্যাট বক্সে সবাই জানায় দাও তো। এই যে আমি দেখতে পাচ্ছি তানভীর, ফয়সাল, জামি, হিমেল, আলভি, মাহিম, বিশাল, আনাস, সাজ্জাদ, শাওন, মোহন, অনেকেই আনসার করছো। আমি অ্যাকচুয়ালি এত নাম এখন আর পড়তেও পারতেছি না। Thank you তোমাদের এই যে পার্টিসিপেশনটা, এটা দেখেই ভালো লাগতেছে। এটা জাস্ট ফুল ক্লাস ধরে ধরে রাখবা, দেখবা অ্যাকচুয়ালি আমাদের কোনো টপিকে আর কোনো প্রবলেমই থাকবে না ক্লাস শেষে, এবং তোমার পড়াও একবার হয়ে যাবে, যে এমন না তুমি ক্লাস লেকচার নিয়ে পরের বার প্রথম পড়তে বসবা। সো যেটা হবে একশো আশি ডিগ্রি দিলে এটা হয়ে যাবে মাইনাস এফ এস। তাহলে এখন আমরা বলতে পারবো তাহলে বস্তুর উপর মোট কৃত কাজ কত, বস্তুর উপর মোট কৃত কাজ, মোট কৃত কাজ, তাহলে এটা যদি বাইর করি এটা আমরা বলবো ডাব্লিউ is equal to হয়ে যাবে W F plus W small F. তাহলে এটা কিভাবে লেখা যায় দেখো তো, হয়ে যাবে F S minus F S. এভাবে করেই যদি লিখি, এই জিনিসটাকে দেখো আমরা একটু একটু ভেঙে এভাবে লিখতে পারি যে F S minus F S যেহেতু লিখতেছি, তাইলে দেখো এই এটাকে এভাবে করে লেখা যায় না যে F S minus F S মানে আসলে কি F minus F into S, F minus F into S, যেটাকে আমরা এক কথায় লিখলেই এফ মাইনাস এফটা আসলে এখানে কি, কেউ কি বলতে পারবে আমাকে? এখানে এফ মাইনাস এফটা আসলে কি, বড় হাতের এফ মাইনাস ছোট হাতের এফ। এই বড় হাতের এফ মাইনাস ছোট হাতের এফটা আসলে কি নিট ফোর্স, এক্স্যাক্টলি এটা হলো নিট ফোর্স বা লব্ধি বল। ভেরি গুড, এটা হলো নিট ফোর্স বা লব্ধি বল। এটাকে তাহলে দেখো আমরা এভাবে করে লিখতে পারি না, আমরা এভাবে করে কি তাহলে এটাকে চাইলে লিখতে পারবো না যে এই F minus F S is equal to আসলে হইলো গিয়ে তোমার summation of F summation of F into S. ঠিক আছে, এটাকে লিখতে পারবো তাহলে summation of F into S. এই কথাটা কি তাহলে সবাই বুঝছে কিনা যে বস্তুর উপর মোটকৃত কাজ বাইর করতে চাইলে আমরা চাইলে কি করতে পারি, সবগুলা কাজ আলাদা আলাদা করে যোগ করতে পারি, সবগুলা কাজ আলাদা আলাদা করে যোগ করতে পারি, অথবা করতে পারি কি প্রযুক্ত সকল বলের লব্ধি নিতে পারি, প্রযুক্ত সকল বলের লব্ধি নিতে পারি এবং তাকে এস কস থিটা বা এস দিয়ে যাই হয় সেটা দিয়ে গুণ করে দিতে পারি। কথা বুঝতে পারছি? প্রযুক্ত সকল বলের লব্ধি নিব এবং তার সাথে হইল গিয়া এসটা গুণ করে দিব। তাইলে এই হইলো আমাদের মোট মানে কৃত কাজের আইডিয়া গুলা। সো আশা করি এটা বুঝতে কারোর খুব একটা সমস্যা থাকার কথা না। দুই তিনটা ছোট্ট কথা এখানে এক্সট্রা অ্যাড করা যায়, যেমন এই যে যখন পজিটিভ কাজ হয়, এই যে যেমন ডাব্লিউ এফ এর কথা বলতেছি আমরা, ডাব্লিউ এফ এই জায়গায় যেটা হয়েছে এটাকে আমরা বলতেছি বলের দ্বারা কাজ।
বলটা নিজে কাজ করছে, বলের দ্বারা কাজ, বল যেদিকে নিতে চাইছে বস্তু সেদিকেই গেছে। আর এই যে নিচে যেটা হয়েছে সেটাকে বলতেছি বলের বিরুদ্ধে কাজ। নেগেটিভ কাজ মানে হলো বলের বিরুদ্ধে কাজ, মানে বল যেদিকে নিতে চাইছিল অ্যাকচুয়ালি সেদিকে না গিয়ে অন্য কেউ জিতে গেছে আর কি, অন্যদিকে চলে গেছে বা উল্টা দিকে চলে গেছে। সো এই হলো মোটামুটি একেবারে বেসিক আইডিয়াটা, ক্লিয়ার সবার কাছে আশা করি। আমরা তাহলে চলে যাব।